কল্পনা করুন, পৃথিবীর গভীরে কয়েকশো মিটার নিচে জমে থাকা এক প্রাচীন গুপ্তধন। চারপাশে শুধুই পাথর, ধুলো আর অন্ধকার। কোনো আলো নেই, নেই কোনো শব্দ, শুধু অজানা রহস্য আর ভয়। আর এই অন্ধকার জগতেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে কাঙ্ক্ষিত ধন, সোনা। হাজার হাজার বছর ধরে মানুষ এই হলুদ ধাতব খণ্ডের পেছনে পাগলের মতো ছুটছে, কেউ ভালোবাসার জন্য, কেউ ক্ষমতার জন্য, আবার কেউ কেবল লোভে। এই সোনার জন্য তৈরি হয়েছে রাজ্য, পড়েছে যুদ্ধ, এমনকি মানুষ খুনও করেছে মানুষকে। কিন্তু এই সোনাকে মানুষ ঠিক কিভাবে মাটি থেকে তুলে আনে? এর পেছনের গল্পটা শুধু প্রযুক্তির না, এর সাথে জড়িয়ে আছে রাজনীতি, শ্রমিকের ঘাম আর অসংখ্য প্রাকৃতিক বিপদ। ইতিহাসের সূচনা লগ্নে মানুষ যখন আগুন আর পাথর চিনতে শিখেছিল, তখন থেকেই সে আকৃষ্ট হয়েছিল চকচকে জিনিসের প্রতি। প্রথমে নদীর পাশে পাওয়া যেত সোনার কণা, ছোট ছোট দানা বা পাতলা পাতলা পাত। নদীর তলদেশে খুঁজে পাওয়া সেই কণা ধুয়ে ছেঁকে আলাদা করা হতো। মানুষ তখন জানত না এই সোনা একদিন পৃথিবীর অর্থনীতিকে কাঁপিয়ে দেবে। প্রাচীন মিশরে ফেরাউনরা বিশ্বাস করতেন সোনা স্বর্গ থেকে এসেছে। তারা এটিকে ঈশ্বরদের হার মনে করত। পিরামিডের নিচে হাজার হাজার টন সোনা লুকানো ছিল, যা রাজাদের মৃত্যুর পরে পরকালে ব্যবহার হবে এই বিশ্বাসে। ভারতবর্ষেও সোনা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ ভারতের মন্দিরে এখনও মাটির নিচে পাওয়া যায় বিশাল সোনার ভাণ্ডার। কিন্তু আধুনিক যুগে এসে সোনা আর শুধুমাত্র নদী বা মন্দিরে পাওয়া যায় না। এখন সোনা পাওয়া যায় পাহাড় কেটে, পাথর ভেঙে, বিস্ফোরণ ঘটিয়ে। আধুনিক খনন কার্যের এই পর্ব শুরু হয় মূলত ঊনবিংশ শতকে, যখন বড় বড় মেশিন তৈরি হয় আর মানুষ ভূতলের নিচের সম্পদকে তোলার চেষ্টা করে। খনন প্রক্রিয়া শুরু হয় একটি জরিপের মাধ্যমে। ভূতত্ত্ববিদেরা বিশেষ যন্ত্র দিয়ে মাটির গভীরে সোনার অস্তিত্ব খোঁজেন। তারা ভূকম্পন যন্ত্র, ম্যাগনেটোমিটার, এমনকি স্যাটেলাইট ছবির মাধ্যমেও শনাক্ত করেন কোথায় রয়েছে সম্ভাব্য সোনার খনি। মাটি ও পাথরের নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠানো হয়। যদি রিপোর্টে সোনার অস্তিত্ব পাওয়া যায়, শুরু হয় খননের বিশাল প্রস্তুতি। প্রথমেই স্থানটি পরিষ্কার করে বানানো হয় রাস্তাঘাট, বসানো হয় খনন যন্ত্রপাতি। তারপর শুরু হয় ওপেন পিট মাইনিং বা আন্ডারগ্রাউন্ড মাইনিং। ওপেন পিট হলে বিশাল খোলা জায়গায় পাহাড় কেটে একটি চাতাল তৈরি করা হয়। এক একটি স্তর করে নিচে নামতে থাকে। দেখতে অনেকটা বিশালাকার পিরামিডের মতো, তবে উল্টো, অর্থাৎ গহ্বর। পৃথিবীর সবচেয়ে বড় ওপেন পিট খনিগুলোর একটি হল দক্ষিণ আফ্রিকার মমপোনেং খনি। এই খনিতে সোনা উত্তোলন করতে হয় প্রায় চার কিলোমিটার গভীর থেকে।
তাপমাত্রা এতটাই বেশি হয়ে যায় সেখানে যে প্রতিটি টানেলে কৃত্রিমভাবে ঠান্ডা বাতাস ঢোকানো হয়, না হলে মানুষ বাঁচবে না। খনিতে ব্যবহৃত হয় heavy machinery, drilling rig, blasting machine, excavator, truck, conveyor belt. প্রথমে পাথরে গর্ত করে তাতে বিস্ফোরক ভরা হয়। তারপর ডেটোনেশন, এক বিশাল শব্দে চারদিক কেঁপে ওঠে, পাথর ভেঙে পড়ে যায়। তারপর সেই পাথরগুলো ট্রাকে করে নিয়ে যাওয়া হয় প্রসেসিং প্ল্যান্টে। এখন শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, সোনা আলাদা করার কাজ। একে বলে অর প্রসেসিং। সাধারণত দুটি পদ্ধতি ব্যবহার হয়, সায়ানাইড লিচিং ও গ্র্যাভিটি সেপারেশন। সায়ানাইড লিচিং একটি ভয়ঙ্কর রাসায়নিক প্রক্রিয়া। এতে সোনা মিশ্রিত পাথরকে পানিতে ভিজিয়ে রাখা হয়, যেখানে থাকে সোডিয়াম সায়ানাইড। এই রাসায়নিক ধাতুকে দ্রবীভূত করে তরল করে ফেলে। এরপর বিশেষ কেমিক্যাল দিয়ে সেই সোনা পুনরায় কঠিন করা হয়। শুধু এক গ্রাম সোনা পেতে হলে প্রায় এক টন পাথর ভাঙতে হয়। ভাবুন তো, এক কেজি সোনা পেতে লাগবে প্রায় এক হাজার টন মাটি ও পাথর। এরপরে সেই সোনা গলিয়ে তৈরি করা হয় বারে, সোনার বার। বিশাল চুল্লিতে তাপমাত্রা এক হাজার চৌষট্টি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় আর সোনা তরলে পরিণত হয়। তারপর সেই তরল সোনা ঢালা হয় ছাঁচে, ঠান্ডা করে তৈরি করা হয় শুদ্ধ সোনার বার। এই সোনার বার পাঠানো হয় বিভিন্ন ব্যাংকে, জুয়েলারি কোম্পানিতে কিংবা রিজার্ভ হিসেবে সংরক্ষণ করা হয় দেশের কোষাগারে। বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো এই সোনাকে তাদের মুদ্রার ভিত্তি হিসেবে ধরে। কিন্তু এত সুন্দর ও চকচকে জিনিসটি পেতে যা ঘটে, তার পেছনের গল্পটা এতটা মসৃণ নয়। খনি শ্রমিকদের জীবনের রিস্ক, ভয়াবহ দুর্ঘটনা, বিষাক্ত গ্যাস, হিট স্ট্রোক, মাটি ধস সবই নিত্য নৈমিত্তিক ঘটনা। অনেক খনিতে শিশু শ্রমিকরাও কাজ করে, বিশেষত আফ্রিকার দেশগুলোতে। কোনো কোনো অঞ্চলে সোনা চুরির জন্য চলে খুন, গ্যাং যুদ্ধ, অবৈধ খননের মাধ্যমে পরিবেশ ধ্বংস। আমাজনের গভীর জঙ্গলে এমন অসংখ্য অবৈধ খনি আছে, যেখানে গাছ কেটে নদী দূষিত করে উত্তোলন করা হচ্ছে সোনা। শুধু একটি আংটির জন্য কুড়ি টন বর্জ্য সৃষ্টি হয়। এই প্রক্রিয়ায় নদীর পানি বিষাক্ত হয়ে পড়ে, মারা যায় মাছ, দূষিত হয় পানির উৎস আর অসুস্থ হয়ে পড়ে হাজার হাজার আদিবাসী। সোনার বাজার আন্তর্জাতিকভাবে নিয়ন্ত্রিত হয়। প্রতি আউন্স সোনার দাম নির্ধারিত হয় নিউ ইয়র্ক ও লন্ডনের ফাইন্যান্স এক্সচেঞ্জে। এই বাজারে ওঠানামার সাথে সাথে বদলে যায় এক এক দেশের অর্থনৈতিক অবস্থান। সোনার ওপর নির্ভর করে অনেক দেশের রাজনৈতিক সিদ্ধান্ত। আধুনিক প্রযুক্তির সাহায্যে এখন অনেক বড় বড় কোম্পানি, যেমন Barrick Gold, Newmont Corporation, Anglo.